একটা দারুণ একটা জিনিস আপনাদেরকে বলে দেবো, যারা সম্পর্ক নিয়ে খুব কষ্ট পাচ্ছেন বা বিচ্ছেদ করতে চাইছেন, সোজা কথা মানে কোনো সম্পর্ক আপনি ভাঙতে পারছেন না, আপনার প্রেমিক প্রেমিকাকে কেউ হয়তো জোর করে আটকে রেখেছে, বা আপনার প্রেমিক প্রেমিকা হয়তো অন্য একজনের সাথে এমন একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে সে না বেরাতে পারছে না। আপনি দূর থেকে সেটা বুঝতে পারছেন যে আপনাকে সে আগে ভীষণ ভালোবাসতো, সবসময় ফোন করতো, কথা বলতো, এখন সেই মানুষটা কিন্তু কি হচ্ছে, আপনার সাথে একদমই কথা বলছে না এবং সেই মানুষটা কিন্তু এমন একটা জায়গায় ফেসে গেছে যে সেখান থেকে সে কিন্তু বেরাতেও পারছে না। দেখুন, অনেক ক্ষেত্রে কি করে অনেক মানুষ কিন্তু যারা খারাপ মানুষ হন তারা কিন্তু তন্ত্র করে কালাজাদু করে কিন্তু আটকে রাখেন। দেখুন, তন্ত্রমন্ত্রের কখনো শেষ হয় না। আমি যদি প্রতিদিনই আপনাদের প্রচুর ভিডিও দিতে থাকি তারপরেও সারা জীবনে আমি শেষ করতে পারবো না। হাজার হাজার লক্ষ লক্ষ তন্ত্রমন্ত্র জিনিস কিন্তু আছে। দেখুন, তন্ত্রমন্ত্রের বিশ্বাস কিন্তু এখনও অটুট। একটা জিনিস ভাবুন, আমরা আজকে কত আধুনিকতায় পৌঁছে গেছি, তারপরেও তো মানুষ তন্ত্রমন্ত্র করছেন, মানুষ পুজো অর্চনা করছেন, কারণ এগুলো মানুষের বিশ্বাস, এগুলো মানুষের বিশ্বাস এবং সত্যিকারের মানুষ তো উপকার পাচ্ছেনও। আজকে আপনি দেখছেন যে আপনার সাথে মানে একটা দারুণ থেকে দারুণতম বলাও যায়, এত সুন্দর একটা সম্পর্ক। সে বলেছিল যে সে শেষ দিন পর্যন্ত আপনার আপনার সাথেই থাকবে, আপনাকেই ভালোবাসবে, তার জীবনে সে কাউকে আর অ্যাকসেপ্ট করবে না, এতটা পর্যন্ত কিন্তু কথা আপনাকে সে দিয়েছিল এবং সত্যিকারে সেই মানুষটা কথা রেখেও ছিল। দীর্ঘ ছটা বছর হয়তো আপনার সাথে দারুণ একটা সম্পর্ক তিনি কাটিয়েছেন। আপনিও বুঝতে পারছেন যে মনে প্রাণে সেই মানুষটা কিন্তু আপনাকে ভালোবাসে, তার ভালোবাসায় কিন্তু কোনো খাদ নেই এবং সেই খাদ আপনি খুঁজেও পাননি গত ছ বছর ধরে। সেই মানুষটাকে আপনাকে ভীষণভাবে প্রাণপণভাবে ভালোবেসে গেছেন এবং লাস্ট অফ অল কী হলো, লাস্ট অফ অল যে জিনিসটা হলো, সে কিন্তু ছিটকে গেল আপনার থেকে। আপনি দেখতে পেলেন যে একজনের সাথে সে সম্পর্কে আবার জড়িয়ে পড়েছে। এবার যদি আপনি তলিয়ে খোঁজ করেন, অন্য একজন মানুষ ইনার করে কিন্তু তন্ত্রমন্ত্র করে তাকে কিন্তু আবার কিন্তু নিয়ে চলে গেছে। ভাবুন একবার, তাহলে যে মানুষটা আপনাকে শেষ পর্যন্ত থাকবে বলে কথা দিয়েছিল সে কিন্তু দুম করে বেরিয়ে গেল। দেখুন, কথা দিলেও কিন্তু কথা রাখা যায় না অনেক ক্ষেত্রে, এটা আগে আমাদের বুঝতে হবে। আমি তো দেখি অনেক ক্ষেত্রে অনেক সন্তানেরা মা বাবাকে ছেড়ে হয়তো একটা বাজে মানুষের পাল্লায় পড়ে গেল, তার সাথে সম্পর্ক, অর্থাৎ মা বাবা বলছেন যে তুমি ফিরে এসো, তোমার এই সম্পর্কটা খারাপ, বা সেই মানুষটা তুমি যার সাথে সম্পর্ক তৈরি করছো সেই মানুষটাও খারাপ, কিন্তু মা বাবার কথা তারা শুনছে না। দেখুন, ভালোবাসা যদি একবার তৈরি হয় এবং বিশেষ করে কেউ যদি তন্ত্রমন্ত্র কালাজাদু করে তাহলে তো কোনো কথাই নেই, ও আপনাকে কেন পৃথিবীকেও ভুলে যেতে বাধ্য।
তো আজকে যারা এরকম দোটানার সমস্যায় ভুগছেন, আপনি চাইছেন সম্পর্কটাকে কাটাতে, আজকে আমি সেই কাটানোর রহস্যটা আপনাদের বলে দেবো। কারণ দেখুন, আপনারা জানেন আজকে এত বছর ধরে আমি কাজ করছি, আজকে উনিশ বছর ধরে, এই তো শেষ মাসের শেষ, ডিসেম্বর মাস শেষ হতে যাচ্ছে, আর মাত্র কয়েকটা দিন, অবশ্য দু তারিখ আজকে সবে, মানে তিন তারিখ হতে যাচ্ছে। তো দেখুন আর মাত্র <clears throat> ধরুন এই মাসটাই বাকি আছে, তাহলে ডিসেম্বর মাস <clears throat> যদি চলেও যায় তাহলে দেখা যাচ্ছে আমার কিন্তু আজকে কুড়ি বছর হবে। ভাবুন, দু হাজার ছাব্বিশ সাল মানে কুড়ি বছর। আপনারা জানেন অনেক ছোট থেকে কিন্তু আমি এই পেশার সাথে যুক্ত, অনেক ছোট থেকে। জীবনে প্রচুর লোক আমি দেখেছি, আমার থেকেও তারা কাজ করেছেন, আমার ভিডিও দেখেও তারা উপকৃত। আজকে তারা বলেন যে গুরুজি আপনার এই কাজে কাজ করে আমি আমার ভালোবাসা ফিরে পেয়েছি, আমি এই সমস্যার সমাধান করতে পেরেছি, এটাই ভালো লাগে। তো দেখুন, আজকে দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এইটুকু বলতে পারি, যদি আপনারা বিচ্ছেদ করতে চান সবসময় মাথায় রাখবেন যে চুপি চুপি করবেন, কখনো বলবেন না। অনেক ক্ষেত্রে কী হয়, অনেকে হয়তো মুখ ফসকে আপনারা বলে ফেলেন, এইগুলো কখনো বলবেন না, মানে তাহলে কী হবে, তারা কিন্তু অ্যালার্ট হয়ে যাবে। এবার আপনি হয়তো আপনার প্রেমিক প্রেমিকা বা কোনো আপনার স্বামীকে বা স্ত্রীকে কাউকে ফিরে ফিরিয়ে আনতে চাইছেন আপনার নিজের জীবনে, তাই দুজন মানুষের বিচ্ছেদ করতে চাইছেন। এবার এটা যদি আপনি যদি ফট করে যদি বলে দেন না, তখন কি হবে, আপনার ওই দিকের মানুষটাও কিন্তু অ্যালার্ট হয়ে যাবে। কারণ আপনার এই মানুষ তাকে বলবে যে আমার ফ্যামিলি বলেছে এই সমস্ত করে তন্ত্রমন্ত্র করে কাটিয়ে নেবে, তখন কিন্তু তার অ্যালার্ট হয়ে যাবে। তাই এগুলো একটু সাবধান। আর যারা মনে করছেন যে আমার সাথে কোনো বিষয় নিয়ে সরাসরি কথা বলবেন বা কোনো সমস্যা জানাবেন, কাজ করাবেন, অবশ্যই ফোন নাম্বার আছে, আপনারা ফোন করতে পারেন। দেখুন তো আপনারা যাই হোক, আপনারা নিজেরা কী করে কাজটা করবেন, আসল কথাটা এবার বলে দিই, আপনারা নিজেরা কাজটা কীভাবে করবেন। দেখুন কাজটা খুব সহজ, ভীষণ সহজ। আজকে একটা উপায় আপনাদের বলে দেবো। আপনাকে যেটা করতে হবে, আপনাকে সাতটা নিম পাতা মানে জোগাড় করতে হবে। সাতটা নিম পাতা লাগবে এই কাজটা করার জন্য আমাদের, সাতটা নিম পাতা। দেখুন নিম পাতা তো এখন সব জায়গায় পাওয়া যায়, অনেকের বাড়িতেই নিম গাছ আছে। বিশেষ করে যারা শহর অঞ্চলে থাকেন তাদের ক্ষেত্রে একটু কষ্টকর হবে। তবে এটা বলে দিই আপনাদের, মার্কেটে দেখবেন, বাজারে দেখবেন যারা বিশেষ করে এই শাক ঠাক বিক্রি করে, অনেকে তারা কিন্তু নিম পাতাও বিক্রি করেন, অনেকে খান, এটা ভীষণ উপকার আমাদের শরীরের জন্যে। অনেকে খান বা অনেকে অন্য প্রয়োজনীয় কাজেও তারা ব্যবহার করেন। আর এছাড়া বিভিন্ন রাস্তার পাশেও যারা একটু মফস্বল এরিয়া বা গ্রাম গাঁয়ের দিকে থাকেন তারা অবশ্যই দেখতে পান যে রাস্তার দুধারেও কিন্তু আমরা নিম গাছ অনেক ক্ষেত্রে দেখি। বা আপনাদের যদি কোনো আপনজন মানুষ থাকে তাদের বাড়িতেও যদি নিম গাছ আপনারা পেয়ে যান, সেখান থেকে মাত্র সাতটা পাতা লাগবে নিম পাতা। এটা কিন্তু আপনাকে একটু কষ্ট করে কিন্তু জোগাড় করতে হবে, কিচ্ছু করার নেই। সাতটা নিম পাতা দিয়ে আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এটাকে পুরোপুরি বিচ্ছেদ করবেন। খুব সহজ কাজ। এই সাতটা নিম পাতা নেবেন, সাতটা নিম পাতা নিয়ে আপনারা যেটা করবেন, যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন, মনে রাখবেন কিন্তু যে দুজনের মধ্যে আপনারা বিচ্ছেদ করবেন, ধরুন নিম পাতা হচ্ছে, এটা হচ্ছে একটা নিম পাতা। আমি একটা কথা, আমার যে এই যে হাতের তালু আপনারা দেখছেন, ভাবুন এটা একটা নিম পাতা। এই নিম পাতার একদিকে একজনের নাম লিখবেন, ঠিক নিম পাতার উল্টো দিকে মানে এই এই পোর্শনটাই আপনি আরেকজনের নাম লিখবেন। এখানে কিন্তু কোনো বিয়োগ বা মাইনাস চিহ্ন হবে না, বোঝাতে পারছি আশা করি। তাহলে একটা নিম পাতা নেবেন, সেই নিম পাতাতে এক পিঠে মানে উপরে, দেখুন নিম পাতা তো ভীষণ বড় হয় না, মোটামুটি একটা সাইজ অবশ্যই হয়। আপনারা চেষ্টা করবেন ধীরে ধীরে আস্তে আস্তে করে কালো কালির কলম দিয়ে একটু লিখে নেবেন, কালো কালির কলম দিয়ে লিখে নেবেন। প্রথম জনের নামটা লিখবেন কালো কালির কলম দিয়ে, নিম পাতাটাকে উল্টিয়ে মানে অন্য মানে অন্য সাইডে আর কি, নিম পাতার মানে অন্য সাইডে আরেকজনের নামটা লিখে নেবেন। কোনো বিয়োগ বা মাইনাস চিহ্ন হবে না, এটা মাথায় রাখবেন। তাহলে দুদিকে দুজনের নাম হবে। আমি সাতটা নিম পাতা বলেছি, এরকম করে এই ঠিক সাতটা নিম পাতাতেই আপনি এদিকে একজনের নাম, নিম পাতার উল্টো দিকে আরেকজনের নাম, এইভাবে পরপর করে লিখবেন। এই প্রসঙ্গে একটা কথা বলা বিশেষ প্রয়োজন বলে আমি মনে করছি, সেটা হলো যদি লিখতে লিখতে পাতাটা একটু ছিদ্র হয়ে যায় বা ফুটো হয়ে যায়, কোনো দুশ্চিন্তা করবেন না, কোনো অসুবিধাই নেই। ব্যাস, সাতটা নিম পাতা দুইজনের নাম লেখা শেষ হয়ে গেল। এবার কি করবেন, যে কোনো একটা ছোট পাত্রে, বাটি হোক, গ্লাস হোক, যেটা আপনার থাকে, বা আপনার বাড়িতে যদি কোনো কাচের কোনো পাত্র থাকে বা কোনো চায়ের কাপ, চায়ের কাপ তো সবার বাড়িতে অ্যাভেলেবেল, চায়ের কাপে যে কোনো জায়গায় মোট কথা জল দেবেন। নর্মাল যে জলটা থাকে পরিষ্কার জল আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে সাতটা নিম পাতা জলের মধ্যে ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে আপনি একটু চাপা দিয়ে দেবেন, জাস্ট চাপা দিয়ে দেবেন। এইভাবে আপনি সাত দিন রাখবেন, পরপর করে সাত দিন রাখবেন। তারপরে এটাকে আপনি যে কোনো একটা গাছের গোড়া দিয়ে দেবেন। ওই যে জলসহ নিম পাতাটা যে কোনো একটা গাছের গোড়া দিয়ে দেবেন। যে দুজনের নাম আপনারা লিখবেন, এইটুকু বলে দিই, সম্পর্কটা বিশেষভাবে তেতো হয়ে যাবে, বিশেষভাবে তেতো হয়ে যাবে। কোনো মন্ত্র আপনাদের উচ্চারণ করতে হবে না, কোনো কিছু করতে হবে না। খুব সহজ একটা টিপস বলে দিলাম, কাজটা করে দেখুন, অবশ্যই আপনারা ফলাফল পেয়ে যাবেন। ধন্যবাদ।